হাই ফ্রেন্ডস, আবার চলে এলাম সরস্বতী পুজোর একটা নতুন ব্লগ নিয়ে। চলে এসেছি একটা খুব সুন্দর প্যান্ডেলে। প্যান্ডেলের বাইরেটা দেখো কি সুন্দর বড় বড় ফুল দিয়ে সাজানো হয়েছে। প্যান্ডেলে ঢোকার মুখে গেটের ওপরটা দেখো কি সুন্দর বড় বড় প্রজাপতি দিয়ে সাজিয়েছে। প্যান্ডেলের বাইরেটা যেমন সুন্দর, ভেতরটাও কিন্তু ততটাই সুন্দর। চলো এবার আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক, তোমাদের ভেতরটা ঘুরে দেখাই। প্যান্ডেলে ঢোকার রাস্তাটা দু সাইডটা দেখো কি সুন্দর ফুল পাতা প্রজাপতি আর লাইট দিয়ে সাজানো হয়েছে। লাইটগুলোর কালার চেঞ্জ হচ্ছে আর ফুল পাতাগুলো দেখো কত সুন্দর লাগছে। প্যান্ডেলের ভেতরে ঢুকে মনে হচ্ছে এ যেন একটা অন্য জগতে চলে এসেছি। এই রকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর সব সময় এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। প্যান্ডেলের ভেতরে ঢুকতেই সামনেই একটা বিশাল বড় মানুষের মুখোশ। মুখোশটার মধ্যে লাইট পড়ে এক অদ্ভুত রকমের লাগছে। মুখোশের সামনে দাঁড়িয়ে কয়েকটা ফটোশুট করে নিলাম। ঠাকুরটাও দেখো এখানে অসাধারণ বানিয়েছে। শিল্পীর হাতের কাজকে কুর্নিশ জানাই। থিমটা অসাধারণ, একটা গাছের কোটরের ভেতর থেকে saraswati মা বেরিয়ে আসছে। প্যান্ডেলের চারধারটা দেখো নানা রকমের ফুল লতা পাতা দিয়ে সাজানো, আর সেইগুলোর মধ্যে রং বেরঙের লাইট পড়ে অসাধারণ লাগছে প্যান্ডেলটা। ওপরেও দেখো কত রকমের ফুল ঝুলছে। আমি জানি না ক্যামেরায় তোমাদের কতটা দেখাতে পাচ্ছি, কিন্তু প্যান্ডেলটা সত্যি বলছি কাছ থেকে দেখলে অসাধারণ হয়েছে। প্যান্ডেল থেকে বেরোনোর পথে আরেকবার দেখো তোমাদের মাস্কটা দেখাচ্ছি, পুরো কাগজ দিয়ে কাগজ ভাঁজ করে করে এটাকে বানানো হয়েছে। চলো এবার তোমাদের নিয়ে যাচ্ছি আরেকটা অন্য প্যান্ডেলে। এই প্যান্ডেলটা বুদ্ধ টেম্পলের আদলে বানানো হয়েছে। প্যান্ডেলের সামনেই দেখো কি সুন্দর কত বড় একটা বুদ্ধর মূর্তি বসানো আছে। চলো এবার তোমাদের প্যান্ডেলের ভেতরে নিয়ে যাওয়া যাক। প্যান্ডেলটা দেখো কত উঁচু আর কত লম্বা। ওপরে উঠে প্যান্ডেলে ঢোকার মুখেই দেখো আরো তিনখানা বুদ্ধ মূর্তি। প্যান্ডেলটা চারধারে সাজানো হয়েছে পুরো বুদ্ধের মূর্তি দিয়ে। প্যান্ডেলের বাইরে দুধারে দুটো ড্রাগনও আছে। ভেতরে saraswati ঠাকুরটাও বুদ্ধ মূর্তির আদলে বানানো হয়েছে। ঠাকুরটা কিন্তু একদম নতুনত্ব আর অসাধারণ হয়েছে। প্যান্ডেলের বাইরেই রয়েছে আরো ছোট ছোট চারটে বুদ্ধর টেম্পেল, আর প্রত্যেকটা টেম্পেলেই একটা করে বুদ্ধ মূর্তি বসানো আছে। চলো এইবার তোমাদের অন্য একটা নতুন প্যান্ডেলে নিয়ে যাই। এই প্যান্ডেলটা বানানো হয়েছে বেত, বাঁশ, শুকনো গাছ আর মুখোশ দিয়ে। প্যান্ডেলের দুধারে নিচে যেই মানুষগুলো দাঁড়িয়ে রয়েছে এগুলো গাছের শুকনো লতা দিয়ে বানানো হয়েছে। প্যান্ডেলে ঢোকার মুখে সামনেই রয়েছে একটা বিশাল মুখোশ, কি সুন্দর দেখতে লাগছে দেখো মুখোশটা। কিছুটা গিয়েই প্যান্ডেলে ঢোকার মুখেই বড় গেটেই রয়েছে একটা বিশাল বড় মুখোশ আর দুটো বড় বড় হাত। এই মুখোশের চারধারের কাজটা নারকোল গাছের ছাল দিয়ে করা হয়েছে। ভেতরেই বানানো হয়েছে একটা গাছ বেত আর কঞ্চি দিয়ে। এই প্যান্ডেলের মেন আকর্ষণ হলো তিলের প্রতিমা। ঠাকুরটা আর ঠাকুরের পাশের যে মডেলগুলো আছে পুরো সাদা আর কালো তিলে বানানো হয়েছে। দেখো আমি তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটা ঠাকুর আর প্যান্ডেল অসাধারণ হয়েছে। চলো এইবার যাওয়া যাক অন্য আরেকটা নতুন প্যান্ডেলে। প্যান্ডেলের বাইরেই এখানে দাঁড়িয়ে কয়েকটা ফটোশুট করে নিলাম। প্যান্ডেলের চারধারটা দেখো পুরো সুতোর কাজ। প্যান্ডেলের সামনে এই জায়গাটায় যজ্ঞ হয়। চলো এইবার তোমাদের প্যান্ডেলের ভেতরে নিয়ে যাওয়া যাক। প্যান্ডেলের ওপরেই দেখো কতগুলো বাদুড় ঝুলছে। প্যান্ডেলে ঢোকার মুখেই ওপরটা দেখো কত সুন্দর তালপাতা দিয়ে কাজ করা আছে। প্যান্ডেলে ঢুকেই সামনেই রয়েছে একটা খুব সুন্দর বর বউ, আর ঠাকুরটাও কিন্তু অসাধারণ হয়েছে। এখনো অনেক প্যান্ডেল আর ঠাকুর দেখানো বাকি রয়ে গেল। চোখ রেখো আমার পরের ব্লগে। Bye friends.